আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে খুবই ভালো আছো। ইউকে কোচিং কর্তৃক আয়োজিত নবম দশম শ্রেণীর Chemistry বইয়ের চ্যাপ্টার দুই এর ধারাবাহিক পর্বের আজকে শেষ এবং সাত নাম্বার পর্ব। আমরা আজকে আলোচনা করব পদার্থের আজকে আমরা আলোচনা করব পাতন এবং ঊর্ধ্বপাতন নিয়ে। এখন পাতন কাকে বলে? আমরা ধারাবাহিক পর্বের ভিতরে আমরা আলোচনা করেছি পদার্থের অবস্থা, ব্যাপন এবং নিঃসরণ, মোমের জ্বলন এবং অবস্থা, গলন এবং স্ফুটন। গলন এবং স্ফুটনের ভিতরে আমরা আরো পড়েছি গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক। তারপর আমরা শিখতে পেরেছি বরফের তাপ প্রদানের লেখচিত্র, বাষ্পকে শীতলীকরণের লেখচিত্র এবং আজকে শেষ টপিক তা হলো পাতন এবং ঊর্ধ্বপাতন। এখন পাতন কি? কোনো তরলকে কোনো তরলকে তাপ প্রদানের ফলে, এখানে আমরা শিখতে পারছি না, কোনো তরলকে যদি তাপ প্রদান করা হয় তাহলে এগুলো কিসে পরিণত হয়? তরল পদার্থকে তাপ প্রদান করা হলে তা বাষ্পে পরিণত হয়। বাষ্পে পরিণত করা হলে করে করার পর তাকে ওই বাষ্পকে আবার যদি আমরা শীতলীকরণের মাধ্যমে তরলে পরিণত করি, এখানে দুইটা প্রক্রিয়া একসাথে হয়েছে। এই যে আমরা পাঁচ এবং ছয় নম্বরে যা শিখলাম, এই দুইটা প্রক্রিয়া যখন একসাথে হয় মানে হচ্ছে তরলকে যখন আমরা বাষ্পে পরিণত করব এবং শীতলীকরণের মাধ্যমে ওই বাষ্পকে আবার তরলে পরিণত করব, এই পুরো প্রক্রিয়াটাকেই বলা হয় পাতন। তাহলে যদি সংজ্ঞা হিসেবে আমরা পুরো সুন্দরভাবে বলতে চাই, কোনো তরলকে তাপ প্রদানে বাষ্পে পরিণত করে ওই বাষ্পকে পুনরায় শীতলীকরণের মাধ্যমে তরলে পরিণত করার প্রক্রিয়াকেই বলা হয় পাতন। পাতন প্রক্রিয়ায় অবশ্য দুইটি জিনিস একসাথে হচ্ছে, একটা হচ্ছে তরলকে আমরা ডাইরেক্ট বাষ্পে পরিণত করব, ওই বাষ্পকে আবার শীতলীকরণের মাধ্যমে। এখন তরলকে যদি বাষ্পে পরিণত করতে যাই তখন তখন আমাদের কি করতে হবে? অবশ্যই তাপ প্রদান করতে হবে। এই কারণে আমরা এখানে লেখা হয়েছে তাপ প্রয়োগে। তাহলে তরলকে তাপ প্রয়োগের ফলে বাষ্পে পরিণত হয়, আর বাষ্পকে আমরা এই যে কি বলে বাষ্পকে শীতলীকরণ, এই যে এখানে লেখাই আছে হচ্ছে কি আমাদের টপিকের নামই ছিল হচ্ছে বাষ্পকে শীতলীকরণের লেখচিত্র। তাহলে আমরা যখন বাষ্পকে আহ কি বলবো বা তরলে পরিণত বা কঠিনে পরিণত করব তখন আমাদের শীতলীকরণ করা লাগে। এই কারণে হচ্ছে বাষ্পকে যখন শীতলীকরণের মাধ্যমে তরলে পরিণত করব, এই পুরো দুইটা প্রক্রিয়াকেই বলা হয় একত্রে পাতন প্রক্রিয়া, পাতন। আচ্ছা, এখন ঊর্ধ্বপাতন কি? ঊর্ধ্বপাতনের এখানে কথা হচ্ছে যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থকে তাপ প্রয়োগ করা হলে তা কোনো কঠিন পদার্থ, এতক্ষণ কিন্তু আমি পাতনের ভিতর বলছি তরল পদার্থকে বাষ্পে এবং বাষ্পকে তরলে পরিণত করার, আর ঊর্ধ্বপাতনের এখানে হবে কি, কোনো কঠিন পদার্থকে আমরা নর্মালি জানি কোনো কঠিন পদার্থকে যদি তাপ প্রয়োগ করা হয় কোনো কঠিন পদার্থকে যদি তাপ প্রয়োগ করা হয় তখন তা প্রথমে তরলে পরিণত হয়। কিসে পরিণত হয়? তরল। এবং তরলকে আবার তাপ প্রয়োগ করলে তা বাষ্পে পরিণত করা হয়, বাষ্পে পরিণত হয়। এখন এই উদ্দপাতন প্রক্রিয়াটা হচ্ছে এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ায় ডাইরেক্ট আমাদের কি হবে, কঠিন পদার্থ থেকে আমরা ডাইরেক্ট বাষ্পে পরিণত হবে। এই সব এই প্রক্রিয়ার ভিতরে কোনো তরল তরল অবস্থা নেই। এখন আমি যদি সুন্দর করে আবার মানে সংজ্ঞাটা অনুসারে বলি, যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থকে কোনো কঠিন পদার্থকে তাপ প্রদান করা হলে সেগুলো তরলে, এখানে তরলে পরিণত হয় না, তরলে পরিণত হয় না, তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়, সেই প্রক্রিয়াকেই বলা হয় উদ্দপাতন প্রক্রিয়া। এখানে বোঝার একটাই বিষয়, তা হচ্ছে এটার ভিতরে উদ্দপাতন প্রক্রিয়ায় এখানে কোনো তরলে পরিণত হয় না। কঠিন পদার্থকে যখন আমরা তাপ প্রদান করব তখন তা সরাসরি বাষ্পে পরিণত হবে, এখানে কঠিন তরল পদার্থে কোনো পরিণত হবে না। তাহলে যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থকে তাপ প্রয়োগ তাপ প্রদান করা হলে তা সরাসরি বাষ্পে পরিণত হয়, তরলে পরিণত হয় না, তাই সেই প্রক্রিয়াকেই বলা হয় উদ্দপাতন প্রক্রিয়া। এখন উদ্দপাতন হয় কোন কোন পদার্থে, ওইগুলো জানার আগে আমাদের এখানে জানতে হবে উদ্দপাতিত পদার্থ। দাঁড়াও, এখানে আমি ওকে, যাক যেহেতু মুছে ফেলছি আর করার কিছু না, আমরা এখানে আবারই লিখব উদ্দপাতিত পদার্থ, বা এটার আরেক নাম হচ্ছে উদয়ী পদার্থ। কি পদার্থ? উদয়ী পদার্থ। এখানে শুধু হবে যে প্রক্রিয়ায় হবে না, উদ্দপাতিত যেহেতু একটা এগুলো একটা পদার্থ, তাহলে প্রক্রিয়া কি হইতে পারে না? প্রক্রিয়া হবে না। এখানে হবে কোন কঠিন পদার্থকে তাপ প্রদান করা হলে তাপ প্রদান করা হলে তা তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়, সেই পদার্থকে, যে কঠিন পদার্থকে, এখানে কোনো জায়গায় আরো সুন্দর মতো হবে যদি যে দিই, তাহলে হলো যে কঠিন পদার্থকে তাপ প্রদান করা হলে তা তরলে তা তরলে পরিণত তা তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়, সেই পদার্থকে সেই পদার্থকে ঊর্ধ্বপাতিত ঊর্ধ্বপাতিত পদার্থ বলে। তাহলে আমরা এখানে কি বলতে পারি? ওইটা ছিল ঊর্ধ্বপাতন, পাতন হলো একটা প্রক্রিয়া, আর পাতিত পদার্থ হচ্ছে, ঊর্ধ্বপাতিত পদার্থ হচ্ছে একটা পদার্থ। তাহলে যে কঠিন পদার্থকে তাপ প্রদান করা হলে তা তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়, সেই পদার্থগুলোকেই বলা হয় ঊর্ধ্বপাতিত পদার্থ। এখানে আমি কয়েকটি ঊর্ধ্বপাতিত পদার্থের নাম লিখে রেখেছি, তা হচ্ছে এক নাম্বার হলো নিশাদল। এগুলো আমাদের মুখস্থ থাকতে হবে, আমাদের এমসিকিউর জন্য এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট একটি, এমসিকিউর জন্য এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রথমটি হচ্ছে নিশাদল। নিশাদলের এই সংকেতগুলো আমাদের অবশ্যই মনে রাখতে হবে। আমাদের যদি নামগুলো না দিয়ে সংকেতগুলো দেয় তাহলে আমাদের যেন আমরা পারি। নিশাদল আছে, কর্পূর, ন্যাপথলিন, কঠিন কার্বন ডাইঅক্সাইড, আয়োডিন এবং অ্যালুমিনিয়াম ক্লোরাইড। এখন এই যে নর্মাল কথা, আমরা যে বাসাতে ন্যাপথলিন ইউজ করা হয় না কাপড়ের ভিতর, এই ন্যাপথলিনের কোনো তরল ফরম্যাট নাই। এখানে কখনো ন্যাপথলিন তরলে পরিণত হয় না। এটার ভিতরে তাপ তাপ যদি প্রদান করা হয় তাহলে এটা কঠিন পদার্থকে ডাইরেক্ট বাষ্পে পরিণত হয়। এরকম ভাবে এখানে যেই কয়টি এক্সাম্পল লেখা আছে এই সবগুলো এক্সাম্পলের ভিতরেই সেম হয়, এগুলো কখনো কি হয় না, তরল অবস্থা নাই। এগুলো সবসময় ডাইরেক্ট কঠিন পদার্থ থেকে এগুলো শক্ত কঠিন অবস্থা থাকে, এই কঠিন অবস্থা থেকে সরাসরি বাষ্পে পরিণত হয়ে যায়, এখানে কোনো তরল পদার্থের অস্তিত্ব পাওয়া যায় না। তাহলে আমাদের এরই মধ্য দিয়ে শেষ হলো চ্যাপ্টার দুই, চ্যাপ্টার দুই পদার্থের অবস্থা। এই পদার্থের অবস্থার ভিতরে আমরা এই সাতটি টপিক নিয়ে আলোচনা করেছি। আশা করি সকলেই ক্লাসগুলো খুব সুন্দর করে বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ পরবর্তী অন্য কোনো ক্লাস নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।